আপনি রাজি থাকিলে
বলুন আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
হ্যাঁ, আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। নওরিন আফরোজ বলবে আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
বলো মা।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ।
আরেকবার বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আরেকবার বলেন।
বিয়ে করলেন জনপ্রিয় টিকটকার নওরিন আফরোজ পিয়া। মাথায় লাল টুকটুকে ঘোমটা পড়ে আছেন। তাকে বলতে বলা হচ্ছে, বলো আলহামদুলিল্লাহ কবুল। মাথা নিচু করে কবুল পড়লেন। আর তার বিয়ের মুহূর্তের এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এছাড়া কোনো ছবি বা ভিডিও এখনো প্রকাশ্যে আসেনি। এই ভিডিও দেখে বোঝাই যাচ্ছে নওরিন আফরোজ পিয়ার বিয়ে সম্পন্ন হলো। মূলত নওরিন আফরোজ পিয়া বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউব স্টার, মডেল ও টিকটক তারকা। তিনি বাংলাদেশের রাজশাহী বিভাগে দিনাজপুর জেলায় বসবাস করেন। অবশেষে এই টিকটকার বিয়ে করে ফেললেন। তার বিয়ের এই মুহূর্তটি এখন ভাইরাল হয়েছে।